প্রিয় দর্শক, শিং মাছের রেনু ছাড়ার পর যদি পুকুরে বৃষ্টি পড়ে তাহলে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন, তো আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখেন যে বৃষ্টি পড়তেছে, এখানে দেখেন যে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো এখন আমরা বৃষ্টির জন্য যে পুকুরে রেনু ছাড়ছি সেই পুকুরে যেই পরিচর্যাটা করছি সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন যে মই টেনে নেওয়া হচ্ছে, তো পানিটা ভেঙে দেওয়া হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো যে মইটা কেমন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি ভিডিওটি বাস্তবে সরাসরি দেখানোর চেষ্টা করি, কারণ সরাসরি দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন, আর সরাসরি না দেখলে কথাতে আপনারা বুঝতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে সরাসরি এখন দেখাচ্ছি। তো আবহাওয়া যদি খারাপ হয়, বৃষ্টি পড়ে, তাহলে আপনারা পানিটা ভেঙে দিবেন। পানিটা ভেঙে দিলে তাহলে পুকুরে অক্সিজেন শর্ট কম হবে। তো এখানে এই যে দেখেন, আমরা এরকম একটা লোহা দিয়ে মই বানাই নিছি। আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে ওয়ার্কশপ থেকে মই বানাই নিছি। আপনারা চাইলে রড দিয়ে বানাই নিতে পারেন বা কাঠের বা বাঁশের মই দিয়ে বানাই নিতে পারেন। তো এই মইটা আপনারা পুকুরের মাটিতে টেনে দিবেন। পুকুরের মাটিতে যখন টেনে দিবেন এর কয়েকটা উপকার হবে। তার মধ্যে পুকুরে অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে, পুকুরে অ্যামোনিয়ার পরিমাণ কমে যাবে এবং পুকুরে যেই জির বা জিওপ্লাঙ্কটনগুলো মাটিতে বসে থাকে সেগুলো ভেসে উঠবে এবং মাছের জন্য খাবার হিসাবে পরিণত হবে। তো মাছে খাবারও খাবে বেশি এবং মাছের গ্রোথ বেশি হবে। তো এজন্য মূলত আমরা মইগুলো টেনে দিচ্ছি। তো অনেকেরই প্রশ্ন থাকবে যে রেনু ছাড়ার পর থেকে কি পুকুরে মই দেওয়া যাবে? তো আপনাদেরকে আমি বলে রাখি, রেনু ছাড়ার 3 দিন পর্যন্ত পুকুরে মই দিবেন না। আর 3 দিন বয়সের পর থেকে আপনারা পুকুরে মই দিবেন বা পানিটা ভেঙে দিবেন। এখন প্রশ্ন হতে পারে যে ছোট ছোট শিং মাছের রেনু এই মাটিতে বসে থাকে, তা এখন অনেকে বলবেন যে শিং মাছের রেণুগুলো মাটিতে বসে থাকে, আপনি অনেক ভিডিওতে বলছেন, তাহলে এখানে মই দেওয়া হচ্ছে লোহার মই, যার আঘাতে মাছগুলো মারা যেতে পারে, ছোট ছোট রেণুগুলো। তো এটা অনেকেরই ধারণা থাকবে বা অনেকেরই প্রশ্ন থাকবে, সেই প্রশ্নটাই আজকে আমি ভেঙে দিব।
তো এখানে দেখেন যে মইটা টান দিচ্ছি, আপনি যখন পুকুরে মইটা দিবেন, তো মই যখন আস্তে আস্তে যাবে শিং মাছের আগেই দেখবেন যে তারা সরে যাবে বা নাড়াচাড়া হয়ে যাবে, মানে তাদের কোনো ক্ষতি হবে না বা সাইড ইফেক্ট কোনো আক্রমণও হবে না। তো আমরা মই দিয়ে থাকি, সরাসরি আপনাদেরকে দেখাই দিলাম, কারণ কেননা আপনারা বুঝবেন না। ইতিমধ্যে এর আগের ভিডিওগুলোতে দেখছেন যে শিং মাছ কীভাবে চেক করতে হয়, রেনু খাইছে কিনা বা কি কি খাবে, কখন খাবার দিতে হবে, তো এক মাস পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে আর আগের ভিডিওগুলোতে দেওয়া হয়েছে। তো এখন দিলাম যে পুকুরে বৃষ্টি হলে কি করবেন বা মই কেন দিতে হয় এই বিষয়টাও আজকে এই ভিডিওতে বলে রাখলাম। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে প্রতিটা ভিডিওয়, যারা বাড়িতে বসে শিং মাছের রেনু উৎপাদন করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যে কোন বিষয়ের উপর ভিডিও চান বা কোন বিষয় আপনার অজানা, সেই বিষয়ের উপর ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।